তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা আমরা জানবো যে শ্বাসমূল কাকে বলে, শ্বাসমূল কি, শ্বাসমূল এর সংজ্ঞা দাও, শ্বাসমূল বলতে কি বোঝো। তো এটা আমার আর একটা অন্য চ্যানেল আমি ভিডিওটা আপলোড করছিলাম, ওটার মধ্যে তোমরা প্রায় 3 থেকে 4 হাজার স্টুডেন্ট তোমরা ওই ভিডিওটা দেখছিলে। তার জন্য আবার এটা ভালোভাবে তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্যই করতেছি। তো অনেকেই কমেন্ট করছিল যে এটা আরও একটু ই করে দেওয়া, ছোট করে দিন ভিডিওটা। তো তোমাদের যদি ছোটো করে লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে, এবং যদি ভিডিওটা বড় করে দিলে কিন্তু একটু আবার বুঝিয়ে দিতে সুবিধা হয় এবং ভালোভাবে বুঝিয়ে নিতে পারবে। তো কোনটা করলে বেশি ভালো হয় সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো একজনে হয়তো বা বলছিলে যে ছোটো করে দিলে ভালো হয়, যদি কয়েকজনে বলো তাহলে ছোটো করে দিব, একদম ছোটো করে দিব। তো আজকে শুধু শ্বাসমূল কাকে বলে, শ্বাসমূল কি, শ্বাসমূলের সংজ্ঞা দাও, শ্বাসমূল বলতে কি বুঝো বা শ্বাসমূলটা কি। তো উত্তরটা নিচে রয়েছে। তো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বা বেল কল অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলা যাবে যে তোমাদের কোন প্রশ্নটা লাগবে। তো এই প্রশ্নটা কিন্তু আরো বিভিন্নভাবে করতে পারে, যে শ্বাসমূল কি, শ্বাসমূল কাকে বলে, শ্বাসমূলের সংজ্ঞা, শ্বাসমূলের পরিচয়, শ্বাসমূলের উদাহরণ, শ্বাসমূলের একটা বাক্য, শ্বাসমূলের ব্যাখ্যা, বিভিন্নভাবে প্রশ্ন করবে, উত্তরটা কিন্তু একই, উত্তর কিন্তু একটাই। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে 233 নম্বর প্রশ্ন। তার মানে এর আগে আমরা আরো 232টা প্রশ্ন শিখে নিয়েছি, 232টা প্রশ্ন আমরা শিখে নিয়েছি, আজকে 233 নম্বর প্রশ্ন। তা আমি কিন্তু তোমাদের 4 থেকে 500টা সংক্ষিপ্ত প্রশ্ন দিব। এই 4 থেকে 500 প্রশ্ন, এই সংক্ষিপ্ত প্রশ্ন তুমি যদি শিখে নিতে পারো তাহলে তোমার প্রতিটা পরীক্ষারই সৃজনশীলগুলো কমন পড়বে। সৃজনশীলে যেহেতু তোমাদের 100-র মধ্যে 70 মার্ক কিন্তু সৃজনশীলেই, এই সৃজনশীলে 70 মার্ক পাওয়ার তোমার সম্ভাবনা থাকবে। তো কিভাবে সম্ভব যে সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে একটা সৃজনশীল কমপ্লিট করা সম্ভব, 7টা সৃজনশীল কমপ্লিট করা সম্ভব কিভাবে 4 থেকে 500 সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে। তো আজকের প্রশ্নটা খুবই খুবই ইম্পর্টেন্ট, যেহেতু শ্বাসমূল কি, শ্বাসমূল কাকে বলে, এটা কিন্তু পরীক্ষায় অনেকবার আসছে বিজ্ঞানে এবং যে কোনো পরীক্ষায় আসতে পারে। তো বিজ্ঞানে আমার দেখা মতে বিজ্ঞানে তোমাদের প্রশ্নটা আসবে, কারণ এটা বিজ্ঞানের একটা প্রশ্ন, শ্বাসমূল কি, শ্বাসমূল, বা এটা বিভিন্ন বই তোমাদের আসতে পারে। যেমন আরেকটা আছে তোমাদের যে, তো যে কোনো বই আসতে পারে। তো তুমি সৃজনশীলের ক নম্বর 4 থেকে 500টা সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে কীভাবে দিবে আমি সেটা বলেছি। তো সৃজনশীলের ক নম্বর আসবে সংক্ষিপ্ত প্রশ্ন, তুমি তো সংক্ষিপ্ত প্রশ্ন পারোই, সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে নিবে। এবং ছোটো খ নম্বর এমন একটা প্রশ্ন আসবে, তো এটি আসলো যে শ্বাসমূল, এটা ব্যাখ্যা করো। তো আমি যে উত্তরটা দেখাই দেবো ওটা লেখার পর ওই সময় কারেক্ট লিখে দিলে ব্যাখ্যা হয়ে গেল। তো এরপর হইল তোমাদের যে ছোট গ বড় গ, ছোট গ বড় গতে এমন এমন প্রশ্ন করবে যে উপরের উদ্দীপকের মাধ্যমে ব্যাখ্যা করো বা বিশ্লেষণ করো। উপরের উদ্দীপক যেহেতু নতুন থাকবে ওটা তো শেখার কিছু নাই, ওটা ধারণা থাকতে হবে তোমাকে। এবং সৃজনশীল অর্থ অনেকেই জানো না, সৃজনশীল অর্থ হচ্ছে নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু তৈরি করা, নতুন কিছু বানানো, নতুন কিছু আবিষ্কার করা, নতুন কিছু করা, নতুন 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 করা, নতুনই করতে হবে, এরকম কিছু বোঝায়। তো শ্বাসমূল কি, শ্বাসমূল কাকে বলে, শ্বাসমূলের পরিচয়, শ্বাসমূল কাকে বলা হয়, শ্বাসমূলের পরিচয়, শ্বাসমূলের উদাহরণ বা শ্বাসমূলের উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তর, তো সমুদ্র উপকূলে লবণাক্ত ও কর্দমাক্ত মাটিতে উদ্ভিদের প্রধান মূল হতে শাখা মূল মাটির উপরে খাড়াভাবে উঠে আসে, এ ধরনের রূপান্তরিত মূলকে শ্বাসমূল বলে। তো শ্বাসমূল কি, শ্বাসমূল কাকে বলে, শ্বাসমূলের সংজ্ঞা বা শ্বাসমূলের উত্তরটা আবার দেখে নেওয়া যাক। সমুদ্র উপকূলে লবণাক্ত ও কর্দমাক্ত মাটিতে উদ্ভিদের প্রধান মূল হতে শাখামূল মাটির উপরে খাড়াভাবে উঠে আসে, এই ধরনের রূপান্তরিত মূলকে শ্বাসমূল বলে। তার মানে উদ্ভিদের প্রধান মূল হতে মূল শাখা মাটির উপরে খাড়াভাবে উঠে আসে, এই ধরনের রূপান্তরিত মূলকে শ্বাসমূল বলে। তো আমি যে উত্তরগুলো দেখাই দিচ্ছি এগুলো তোমরা খাতায় লিখে চর্চা করবে, চর্চা না করলে কিন্তু সবই ভুলে যাবে। তো সবাই বেশি বেশি চর্চা করবে এবং চর্চা না করলে তুমি যত ভালো স্টুডেন্ট হও তোমার মনে থাকবে না, হয়তো বা হাতে গোনা কয়েকটা প্রশ্ন তোমার মনে থাকবে। তো সবাই শিখে নেওয়ার চেষ্টা করবে। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা দিয়ে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। তো আবার দেখা হবে কিন্তু অন্য একটা ভিডিওতে অন্য একটা প্রশ্নে। আবার যদি তোমাদের কোনো প্রশ্নের সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিতে পারো। তো আজকে আমাকে এখানেই বিদায় নিতে হচ্ছে। তো সবাই চ্যানেলের পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বেল কল অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।